আজ আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার রাজাপুর ইউনিয়নে। এখানে এসে আমরা সাক্ষাৎ পাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজাপুর ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি জনাব আবুল কালাম আজাদের সঙ্গে। তিনি আলো টিভি নিউজ 24-কে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে রাজাপুর ইউনিয়নের সার্বিক চিত্র, স্থানীয় জনসাধারণের সমস্যা ও সম্ভাবনার কথা বিস্তারিতভাবে তুলে ধরেন। এইমাত্র তিনি তার মূল্যবান বক্তব্য প্রদান করছেন আলো টিভি নিউজ 24-এর মাধ্যমে। তার বক্তব্যে ছিল তথ্যবহুল ও দিক নির্দেশনামূলক। আপনাদের সঙ্গে ছিলাম আমি শাহিন খান রাহুল। এতক্ষণ ধরে আপনারা দেখতেছেন ALO TV News 24। আগামীতেও থাকুন আমাদের সঙ্গে দেশের খবর জানতে। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বুড়িচং থানা রাজাপুর ইউনিয়ন বিএনপি জাতীয়তাবাদী দল, আমি আবুল কালাম আজাদ, সাবেক যুবদলের সভাপতি, সাবেক বিএনপির সাধারণ সম্পাদক, বর্তমানে রাজাপুর ইউনিয়নের কাউন্সিলরের মাধ্যমে সভাপতি নির্বাচন হয়েছি। আমি বুড়িচং বাউনপাড়ার কুমিল্লা ৫ আসনের হাজী জসিমউদ্দিন জসিম ভাই নেতৃত্বে এই বুড়িচং বাউনপাড়া সুসংগঠিত এবং হাজী জসিমউদ্দিন জসিম ভাই বিগত ২৫-২৬ বছর এই বুড়িচং বাউনপাড়ার মাটিতে মাটি ও মানুষের নেতা এবং উনি বিগত সরকারের আমলে কারা নির্যাতিত, যত জেল জুলুম হয়েছে এবং আমিও ২০১৮ সালে জেল দুইবার করে খাটতে হয়েছে এবং এই জসিমউদ্দিন জসিম ভাই জেলে যারা ছিল তাদেরকে জেলে দেখেছে এবং তাদের পরিবারের খোঁজখবর নিয়েছে এবং জসিমউদ্দিন জসিম ভাই করোনাকালীন অবস্থায় এই করোনার যত এই ডাক্তার থেকে শুরু করে সব চিকিৎসা বাবদ খোঁজখবর নিয়েছে এবং গত বন্যার সময় পরিশ্রম করে উনি ত্রাণ দিয়েছেন এবং খুব সহযোগিতা করেছেন। রাত দিন সে ঘুমায় নাই, খুব পরিশ্রম করে মানুষের উপকার করেছে এবং বুড়িচং বাউনপাড়া ১৭টি ইউনিয়নে মাটি মানুষের নেতা হিসাবে উনি প্রত্যেকটি মানুষের খোঁজ খবর রেখেছে এবং একটি বিএনপির লোক মারা গেলে সে ওই জায়গায় হাজির হয়েছে এবং জানাজায় অংশগ্রহণ করেছে এবং সব সময় সে বিএনপির খোঁজখবর নিয়েছে। প্রত্যেক ওয়ার্ডের প্রত্যেক নেতা নাম সে একবারেই মুখস্থ বলতে পারে, কারণ সে সবার সাথে সম্পৃক্ত। ওনার বাড়ি বাগড়া, উনি সব সময় এই বুড়িচং বাউনপাড়ার মাটিতে থাকেন। প্রত্যেক ইউনিয়নে সে সপ্তাহে এক দুইবার খোঁজ খবর নেয় এবং প্রত্যেক কর্মী এবং নেতাদের সাথে যোগাযোগ রাখে, কখন কার কোন সমস্যা এইসব সে সব কিছু তালাশ করে এবং ভবিষ্যতে উনি যদি এমপি হয় আমাদের বুড়িচং বাউনপাড়ার অনেক উন্নয়ন হবে এবং মানুষের সুখ দুঃখ অনেকটাই লাঘব হবে এবং রাজাপুর ইউনিয়ন এবং শশীদল ইউনিয়ন বর্ডার বেল্টের পাশাপাশি এখানে অনেক মাদক মুক্ত বা মাদক ব্যবসায়ী আছে, মাদক সেবন করে অনেক ফ্যামিলি থেকে একটা ছেলে যদি মাদকে আসক্ত হয় এই ফ্যামিলি শেষ হয়ে যায়। তাই আমি অনুরোধ করব বুড়িচং বাউনপাড়ার এমপি জসিমউদ্দিন জসিম ভাই হলে এর থেকে অনেক মুক্ত করবে এবং স্কুল কলেজ বিভিন্ন প্রতিষ্ঠান সে সহযোগিতা করেছে, বিগত করেছে, সামনেও করবে এই আশে আমার। তার পাশাপাশি আমি ডক্টর ইউনূসের প্রতি আহ্বান করব, ফেব্রুয়ারিতে ইলেকশন দেওয়ার কথা বলেছেন, আমি অতি তাড়াতাড়ি যেন এই ইলেকশন দিয়ে দেন তার জন্য আহ্বান করব। কারণ নতুন প্রজন্ম 2014, 2018, 2024 এই তিন টার্ম ইলেকশন ভোট দিতে পারে নাই। অনেক নতুন প্রজন্ম ভোটটা কিভাবে দিবে তাও বুঝে না। তাই আমি তাদের একটি আশা আকাঙ্ক্ষা কিভাবে ভোটটা তাড়াতাড়ি দিতে পারবে এবং একটা গণতন্ত্র সরকার প্রতিষ্ঠিত হবে এই আশে এই জনগণের দাবি এবং আশা আকাঙ্ক্ষা। তাই আমি জসিম ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখে, জসিম ভাই বুড়িচং বাউনপাড়ার বিকল্প আর কোনো নেতা নাই। আমি হলফ করে বলতে পারি উনি এই বিগত 26-27 বছর যে পরিশ্রম করেছে, উনার মতন পরিশ্রমী নেতা বুড়িচং বাউনপাড়া আর হবে কিনা আমার মনে হয় না। তাই আমি আশা রাখবো ঊর্ধ্বতন যারা আছেন জসিমউদ্দিন জসিম ভাইকে সহযোগিতা করবেন এবং আমাদের রাজাপুর ইউনিয়ন কৃষক দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং মূল দল সব সুসংগঠিত। আর জসিম ভাই নমিনেশন পাইলে আমি হলফ করে বলতে পারি 90% ভোট জসিম ভাই পাবে, এই আশায় আমি ব্যক্ত করছি। পরিশেষে সবাই আমার জন্য দোয়া করবেন এবং রাজাপুর ইউনিয়নের বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের জন্য দোয়া করবেন, আমরা যাতে আগামীতে জসিমউদ্দিন জসিম ভাইয়ের জন্য ভোটের মাধ্যমে জসিম ভাইকে জয় করতে পারি এবং আমার এই বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সবার জন্য দোয়া করবেন এবং জসিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি সকল সাংবাদিক ভাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। পরিশেষে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।